বাংলাদেশের পাশাপাশি এবার toofan ভারত জয়। দর্শক, অনেকেই বলেছিল যে toofan কি ভারতে আসলে কিছু করতে পারবে কিনা। ভারতে কিন্তু বিগ বাজেটের সিনেমাগুলো রিলিজ হয়েছে এবং ভারতে অঙ্কুশ, দেব, জিৎ তাদের মতো হিরোরা থাকতে শাকিব খানের সিনেমাকে কেউ দেখবে? তাদের উদ্দেশ্যে মূলত আমাদের আজকের এই ভিডিওটি। ইতিমধ্যেই ভারতে রিলিজ হয়েছে শাকিব খানের সুপার ডুপার ব্লকবাস্টার ইতিহাস সৃষ্টি করা সাড়া জাগানো সিনেমা toofan। দর্শক, এই সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি ভারতীয় রাজত্ব করছে। বর্তমানে ভারতে হাউসফুল যাচ্ছে প্রত্যেকটি সিনেমা। তারপরেও অনেকেই বলছে আবার যে ভারতে কিন্তু মানে জনসংখ্যা হিসেবে সিনেমাটি অতটা দেখছে না যতটা ভারতীয় সিনেমাগুলো দেখে বা অন্যান্য যে সিনেমাগুলো দেখে সেইভাবেই আসলে শাকিব খানের সিনেমাটি দেখছে না। তাদের উদ্দেশ্যে আমরা এর আগেও আমাদের অনেকগুলো ভিডিও আমরা শেয়ার করেছি, বিশেষ করে হল রিভিউ, দর্শকদের যেই রিভিউগুলো সেগুলো কিন্তু আমরা তাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন যে আসলে কি ভারতে শাকিব খানের ভক্ত আছেন কিনা, ভারতে toofan সিনেমার ভক্ত আছেন কিনা। সিনেমাটি যখন রিলিজ হয়েছে, রিলিজ হওয়ার 2 দিন আগে আমরা একটি নিউজ করেছিলাম যেখানে আমরা দেখেছি প্রত্যেকটি টিকিট সেখানে সোল্ড আউট হয়ে যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভারতে যদি তুফানের দর্শক না থাকে তাহলে এই টিকিটগুলো কোথায় গেল, এই টিকিটগুলো কারা কিনলো? এটাই হচ্ছে আমার প্রশ্ন। আর যেটা বলবো যে বাংলাদেশে সব মিলিয়ে হয়তোবা 20 কোটি মানুষ বা 21 কোটি 22 কোটি ধরে নিলাম আর কি। তো এই যে বাংলাদেশে এখন পর্যন্ত প্রায় 48 কোটি টাকা সিনেমাটি কালেকশন করেছে। এখন যদি ভারতে, শুধু ভারত ছাড়াও দেশের বিভিন্ন দেশে যে সিনেমাটি রিলিজ হয়েছে সেখান থেকেও প্রায় 8 কোটি টাকা সেখান থেকে কালেকশন হয়েছে। বুঝতেই পারছেন, 50 প্লাস সিনেমাটি ইতিমধ্যেই তারা কালেকশন করেছে। এখন ভারতে যদি সিনেমাটি নাও দেখে তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আর ভারতের পাবলিকরাই বলছে যে বাংলাদেশের শাকিব খান এমন একটি সিনেমা করবে যেটা ভারতেও পারেনি। অনেকে আবার বলছে যে এটা ভারতের জন্য লজ্জার বিষয়, ভারতে এই যে এত সুপারস্টার থাকা সত্ত্বেও যারা নিজেদেরকে সুপারস্টার দাবি করে, যারা নিজেদেরকে সুপারস্টার চিন্তা করে, সেই সুপারস্টারদেরকে দিয়েও কিন্তু এইরকম একটি সিনেমা তৈরি করতে পারলো না ভারতীয় পরিচালক, ভারতীয় প্রযোজকরা, যেটা বাংলাদেশি মাত্র ছোট একটি দেশ হিসেবে দেশের একজন নায়ক যেটা করে দেখিয়েছে। এই যে কেজিএফ বা আপনার অ্যানিমেল বা আরও অনেকগুলো সিনেমা সম্পর্কে বলতে পারেন, অনেকেই বলবেন যে সিনেমাটি কপি। তো তাদের উদ্দেশ্যে বলবো যে অমিতাভ বচ্চন লম্বা চুল দিয়ে অনেক সিনেমা করেছিল, তাহলে তিনি কাকে দেখে কপি করেছিল? অনিল কাপুর, তিনিও কিন্তু লম্বা চুলে অনেক সিনেমা করেছিল, তিনি কাকে কপি করেছিল? সালমান খান কিছুদিন আগে তার একটি সিনেমা রিলিজ হয়েছিল, সেখানে দেখেছেন লম্বা চুল, এবং শাহরুখ খান লম্বা চুলে সিনেমা করেছিলেন। তা এখন এই যে যদি লম্বা চুল রাখা বা শাকিব খান লম্বা চুল রেখে তিনি কাজ করেছেন, অভিনয় করেছেন, এটাকে যদি কপি বলা হয়, তাহলে অনিল কাপুর, শাহরুখ খান, সালমান খান এরা কাদেরকে দেখে কপি করেছিল? এরাও কিন্তু তাহলে কপি করেছিল, কারণ এরা একজনের চুল একজনের দেখেই কপি করেছিল। এখন কেজিএফ সিনেমাটি সাথে কখনোই শাকিব খানের তুফান সিনেমাটিকে তুলনা করা যাবে না, কারণ কেজিএফ কেজিএফই, কেজিএফ বিগ বাজেটের একটি সিনেমা, এবং কেজিএফের সাথে যদি আবার আপনি যে আল্লু অর্জুনের যেই পুষ্পা সিনেমাটি মেলান, পুষ্পা সিনেমাটিকে যদি আপনি বলেন যে কেজিএফ দেখে পুষ্পা সিনেমাটি করেছে, তাহলে সেটাও কিন্তু ভুল হবে, কারণ প্রত্যেকের স্টাইল আলাদা, প্রত্যেকে প্রত্যেকের মতো। যেমন শাকিব খান তার নিজের স্টাইলে অভিনয় করেছে, কেজিএফের রকি ভাই তার নিজের স্টাইলে অভিনয় করেছে, আল্লু অর্জুন তার নিজের স্টাইলে অভিনয় করেছে। এখানে কপির আমি কিছুই দেখছি না। তারপরেও অনেক একটি দল আছে যারা বলবে সবসময় যে শাকিব খান সব কপি করেন, শাকিব খান ফাইরেসি করেন বা বিভিন্ন রকমের অজুহাত শাকিব খানের বিরুদ্ধে দিয়ে থাকেন, এটা আমরা অনেকেই দেখেছি। তো সবশেষে এটাই বলবো যে ভারতে এখন পর্যন্ত যতগুলো সিনেমা হলে সিনেমাটি চলছে, ভারতের যে দেব বলেন, জিৎ বলেন, এদের সিনেমাও কিন্তু এতটি সিনেমা হলে চলেনি এবং এদের সিনেমাগুলো দেখতেও কিন্তু এত দর্শক আসেনি যত দর্শক এসেছে শাকিব খানের এই সিনেমাটি দেখার জন্য, তুফান সিনেমাটি দেখার জন্য। আশা করছি বুঝতে পেরেছেন যে শাকিব খান কী জিনিস। শাকিব খান পারলে অনেক কিছু করতে পারে। শাকিব খানকে দিয়ে যদি 100 কোটি টাকা বাজেটের একটি সিনেমা করার সিদ্ধান্ত নেন, তাহলে বুঝতেই পারছেন যে শাকিব খান আসলে কী করবেন, কেমন অভিনয় করবেন, এটা আমরা বুঝতেই পারছি। আমাদের একজন শাকিব খান আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।